আজ 25শে রমজান, পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতার মাহফিলের আয়োজন করল দমকল বিধানসভার বিধায়ক জাফিকুল ইসলাম। প্রতি বছরের মতো এবছরও ধুমধামের সাথে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন জাফিকুল ইসলাম, ডোমকল টাউন সভাপতি কামরুজ্জামান মণ্ডল, ব্লক সভাপতি হাজিকুল ইসলাম, এছাড়াও অন্যান্য ব্যক্তিত্ব। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, সেই শান্তির সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে সব ধর্মের মানুষকে নিয়ে অনুষ্ঠিত হলো ইফতার মাহফিল অনুষ্ঠান। প্রসঙ্গে বিধায়ক তিনি কি বললেন, চলুন শোনাবো আপনাদের।
ডোমকল টাউন এবং ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে পবিত্র মাহে রমজানের 24 ইফতার এবং 25তম তারাবির যে দিন, সেই দিন আমাদের আজকে ইফতার পার্টি ছিল। সেই ইফতার পার্টিতে গোটা বিধানসভা সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, নির্বাচিত প্রতিনিধি সকলে উপস্থিত হয়েছেন এবং এই ইফতার পার্টি হাজার হাজার মানুষের উপস্থিতিতে সফলভাবে সম্পন্ন হয়েছে।